আন্দোলন একটা ন্যায়ের দাবিতে অন্যায়ের বিরুদ্ধে শুরু হয়েছিল, যে আন্দোলনটার এখনো পর্যন্ত ন্যায় বিচার আমরা পাইনি, আমরা দেখিনি। সেই আন্দোলন এখনো অব্যাহত। অথচ আমরা দেখছি যে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার এবং সুপ্রিম কোর্ট, সিবিআই থেকে শুরু করে এই সমস্ত ন্যায় বিচার ন্যায়ালয়গুলো আজকে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে এখনো পর্যন্ত তারা কার্যকরী ভূমিকা তারা দেখাতে পারেনি। আজকে পশ্চিমবঙ্গের 26,000 তার বেশি শিক্ষক এক কলমের খোঁচায় তাদের চাকরি চলে গেল, যার মধ্যে অসংখ্য 15,000-এরও বেশি শিক্ষক যাদের নামে কোনো অভিযোগ নেই, অথচ তাদের মধ্যে তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ না থাকা সত্ত্বেও তাদেরকে আজকে এই যে অন্যায়, সেই অন্যায়ের বলি হয়ে তাদেরকে আজকে এই শিক্ষা ব্যবস্থা, এই রাজ্য সরকার, এই বিভিন্ন স্তরের প্রশাসন, তারা আজকে এই যোগ্য শিক্ষকদেরকে রাস্তায় নামিয়ে এনেছে। ফলে আজকের সারা পশ্চিমবঙ্গ, সারা দেশ জুড়ে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকারগুলো একদিকে তারা শিক্ষার ওপরে একের পর এক আক্রমণ নামিয়ে আনছে। আমরা দেখছি যে সারা দেশে 1,61,000-এরও বেশি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। বহু স্কুল যার পরিকাঠামো, যার অবস্থা এত সংকীর্ণ যে আগামী দিনে সেই স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। এরকম একটা পরিস্থিতি যখন চলছে, ঠিক তখনই আমাদের রাজ্যে হাজার হাজার যোগ্য শিক্ষক, তাদেরকে এই সরকার, অমানবিক সরকার, যারা উন্নয়নের কথা বলে, যারা বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা বলে, অথচ শিক্ষা এবং শিক্ষক তা বাঁচানোর জন্যে তাদের ন্যূনতম নৈতিকতা, ন্যূনতম মানবিকতা লক্ষ্য করা গেল না। যোগ্য শিক্ষকদের ওপরে অবিচারে যে অত্যাচার হয়েছে, সে অত্যাচার এই পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী দেখেছে যে আমাদের রাজ্যের, আমাদের দেশের কোনো একটা প্রান্তে শিক্ষকেরা যারা সমাজ গড়েন, যারা ছাত্রদেরকে তৈরি করেন মানুষ হিসেবে, সেই তাদের ওপরে আজকে পুলিশ, যে পুলিশও কোনো না কোনো শিক্ষকের দ্বারা শিক্ষিত হয়েছেন, শিক্ষা লাভ করেছেন, জ্ঞান অর্জন করেছেন, তাদের ওপরে অবিচারে অত্যাচার নামিয়ে আনছেন। ফলে এটা কতটা অমানবিক এটা বোঝা যায়। ফলে আজকের এই যে শিক্ষক স্কুলগুলোতে আজকে যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থার জন্যে যদি কেউ দায়ী থাকে তাহলে এই সরকার এবং সরকারের শিক্ষানীতি। পশ্চিমবঙ্গে তথ্য অনুযায়ী এই 26,000 শিক্ষকের চাকরি যাওয়ার পরে সারা পশ্চিমবঙ্গে 9,000-এরও বেশি স্কুল, যে স্কুলগুলোতে কার্যত একটা অচল অবস্থা চলছে, বহু স্কুলে হেডমাস্টারকে গিয়ে সেখানে তালা খুলতে হচ্ছে, বহু স্কুলে দুজন একজন শিক্ষক এসে স্কুল চলছে, এরকম একটা পরিস্থিতি। এর দায় কার? এর দায় তো সরকারের, অমানবিক সরকারের। ফলে আজকে এই যে শিক্ষার দাবি, শিক্ষকদের ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হবে ততক্ষণ এই আন্দোলন চালিয়ে যাওয়া দরকার। আমরা ছাত্র সংগঠন AIDSO-র পক্ষ থেকে এই যে আন্দোলন চলছে, এই আন্দোলন যবে থেকে এই যোগ্য শিক্ষকেরা তাদের ন্যায্য দাবিতে যখনই আন্দোলনে নেমেছিল তখন থেকেই আমাদের সংগঠন AIDSO-র পক্ষ থেকে আমরা রাস্তায় নেমে সেই দিন থেকে আন্দোলনে থেকেছি, এই আন্দোলনের পাশে থেকেছি এবং এই আন্দোলনকে জেলায় জেলায়, রাজ্যে রাজ্যে পৌঁছে দিয়েছি। আমরা ন্যায়সঙ্গত দাবি, যে ন্যায়সঙ্গত দাবি সে যদি একজন শিক্ষকও করে থাকে, সেই ন্যায়সঙ্গত দাবির মধ্যে যদি সত্যতা থাকে তাহলে সেই সত্যের পেছনে আমাদের দাঁড়াতে হবে। আমার সংগঠন এটাই মনে করে। তাই আজকের এই যে সংখ্যা, এই সংখ্যাটা শুধু বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের যে সরকারি শিক্ষা ব্যবস্থা, যে সরকারি শিক্ষা ব্যবস্থার ওপরে আজকে সমগ্র দেশের মেহনতি খেটে খাওয়া শ্রমিক, কৃষক, সাধারণ ঘরের ছেলে মেয়েদের পড়াশোনার অধিকার রক্ষিত হবে, সেই শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয় তাহলে সমাজে আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেমেয়েরা তারা সরকারি শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হবে, শিক্ষার অধিকার থেকে তারা দূরে সরে যাবে। আজকে হচ্ছেও তাই। সারা পশ্চিমবঙ্গে প্রতিদিন নতুন নতুন করে শিক্ষাক্ষেত্রে আক্রমণ আসছে, সিলেবাস পরিবর্তন হচ্ছে, অবৈজ্ঞানিক চিন্তা ঢোকানো হচ্ছে। এর সাথে সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে একটা স্কুলের পরিকাঠামো, সেই পরিকাঠামোর জন্য প্রয়োজন শিক্ষক, সেই পরিকাঠামোর জন্য প্রয়োজন ল্যাব, ল্যাবরেটরি থেকে শুরু করে বিল্ডিং। অথচ আমরা কি দেখছি? আমরা দেখছি পশ্চিমবঙ্গে এক এক করে ৮,২০০-রও বেশি সরকারি স্কুল বন্ধের তালিকাতে চলে গেছে। নতুন করে বাঁকুড়াতে সেখানে আরো ৭টি সরকারি বিদ্যালয় বন্ধ হয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে আরো কিছু স্কুল বন্ধ হওয়ার মুখে। ফলে সরকারের নীতি কি, সরকারের চক্রান্ত কি? আজকে যারা কেন্দ্রে বসে আছে তারা হয়তো এই আন্দোলনের মধ্যে এসে এই রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার কথা বলছেন, কিন্তু তারাও তাদের যেখানে যেখানে ক্ষমতায় রয়েছেন সেখানেও কিন্তু একইভাবে এই শিক্ষকদের উপরে আক্রমণ হচ্ছে, শিক্ষার উপরে আক্রমণ হচ্ছে, স্কুল বন্ধ হচ্ছে। ফলে এর বিরুদ্ধে আজকে আন্দোলন ছাড়া, সংগঠিত প্রতিবাদ ছাড়া এই সমস্যার সমাধান করার কোনো রাস্তা নেই। আজকে সমস্ত ক্ষেত্রেই মেহনতি মানুষ, সমস্ত জনগণ যাদের ওপরে আক্রমণ আসছে তাদেরকে আজকে লড়াই ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। তাই আজকে আপনাদের যে আন্দোলন, যে ন্যায়সঙ্গত আন্দোলন, যে গণতান্ত্রিক দাবিতে, বাঁচার অধিকারের দাবিতে যে আন্দোলন আপনারা করেছেন, এখনো চালিয়ে যাচ্ছেন, সেই আন্দোলনে যারা সামিল হয়েছেন তারা একটা নতুন দিশা, একটা নতুন অধ্যায় আমাদের পশ্চিমবঙ্গে ছাত্র সমাজ, যুব সমাজের কাছে রেখেছেন যে হ্যাঁ, শিক্ষকেরাও পারে, তারাও তাদের ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলনে সোচ্চারিত হতে পারে। ফলে আজকে এই আন্দোলন বহু আন্দোলনের জন্ম দিয়েছে। এই আন্দোলন ছাত্রদেরকে অনুপ্রেরণা দিয়েছে যে ছাত্ররা স্কুলে এই শিক্ষকদের স্কুলে ফেরানোর দাবিতে, সসম্মানে ফেরানোর দাবিতে তারা রাজ্যের সমস্ত স্কুলে স্কুলে মানববন্ধনে অংশগ্রহণ করেছে, তারা তাদের শিক্ষককে ফিরে পাওয়ার জন্যে। ফলে এই আন্দোলন শুধু শিক্ষকদের মধ্যে থেমে নেই, এই আন্দোলন ছাত্রদের মধ্যে প্রসারিত হয়েছে। জেলায় জেলায়, রাজ্যের সমস্ত অংশে, স্কুলে স্কুলে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে।